হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো বেশ বিন্দাস আছি তোমাদের ভালোবাসাতে। আর আমি আর কল্প বেরিয়ে গেছিলাম বিধান মার্কেট, আর ওখানে হঠাৎ করে জানতে পারি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে হচ্ছে ফ্লাওয়ার এক্সিবিশন হচ্ছে। আর ফ্লাওয়ার এক্সিবিশন আমার তো খুবই ভালো লাগে, গাছপালা পশু পাখি তোমরা সবাই জানো। তাই চলে গেলাম কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। বিশ টাকা টিকিট কেটে আমরা দুজন মিলে চল্লিশ টাকা দিয়ে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের ভেতরে ফ্লাওয়ার এক্সিবিশন দেখতে। আর এখানে ঢুকতে না ঢুকতে বাচ্চা কাচ্চার খুব সুন্দর ডান্স প্রোগ্রাম হচ্ছিলো, আরও কিছু প্রোগ্রাম হচ্ছিলো, কিন্তু তার থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল ফুল গাছ দেখা আর অনেক রকম শাকসবজি দেখা। সত্যি কথা বলতাম বাবা বা মা বা আমার শ্বশুর শাশুড়িরা আসলে পরে খুবই খুশি হতো, কারণ ওরা শাক সবজি খুব ভালোবাসে, ফল মূল এরকম ফুল দেখতে খুব ভালোবাসে। আর এখানে প্রচুর টাইপের লাউ গাছ আছে, কুমড়া গাছ আছে, দেখে তো পুরো দারুণ লাগছিলো। তারপরে দেখছি যে ফুলকপি আর বাঁধাকপি, ভ্যারাইটিস টাইপের ফুলকপি আর বাঁধাকপি দেখে তো জাস্ট ভাবলাম যে, আর বেগুন দেখে তো মনে হচ্ছিলো যে এখানে অনেকক্ষণ থাকি আর একটু সবজি ফবজি আমরা দিই বাড়ির জন্য নিয়ে যেতাম। তো এখানে পিঠাপুলিরও বেশ অনেক অ্যারেঞ্জমেন্ট ছিল, মোমোজ বাগেরও স্টল ছিল, এখানে সুন্দর চাট হাউসেরও মানে চাট সেন্টারও ছিল, ধোসা সেন্টারও ছিল। কিন্তু সেদিনকার সোমবার থাকার জন্য অত কিছু খেতে পারিনি, কিছুই খাইনি, বাইরে গিয়ে শুধু একটা লাভা কেক খেয়েছিলাম। আর এখানে অনেক টাইপের ফুল ছিল ভাই, মানে এত ফুল এত ফুল। কিছু একজন নাম, কিছু কিছু পার্টিকুলার পার্টিসিপেন্টসের নাম আমি দেখলাম যে অভিক দত্ত, তারা ফার্স্ট সেকেন্ড প্রাইজ পেয়েছে। আর প্রচুর টাইপের গোলাপ ফুল ছিল অনেক, আমি অত ফুলের নাম জানিও না। আর প্রচুর গাঁদা ফুলও ছিল। গোলাপ দেখে তো কল্পনা জাস্ট পাগল হয়ে গেছিলো। ও কি বলছে একবার শুনে নাও।
এখানে আসে ভালো লাগছে? বাহ, চলো ভালো লাগলেই ভালো। আও তাকাও এদিকে, এদিকে তাকাও।
ছোটোবেলা থেকে একটা কথা বড়দের মুখে অনেকবারই শুনছি যে আমরা সবাই মানে মানুষ সবসময় পাখি, তারপরে শিশু, ফুল আর গান খুব ভালোবাসে। আর এটা মন খারাপ থেকে যদি আপনাকে একটু মানে মনটাকে খুশি করার জন্য এই চারটা জিনিস খুব ইম্পর্টেন্ট। তাই জন্য আমার মনে হয় আমার কাছেও সেম জিনিস, আমি গান খুব ভালোবাসি, পাখি ভালোবাসি, তার সাথে ছোটো শিশুদের, সেটা কুকুর হোক বিড়াল হোক বা মানুষের যারই হোক, আর ফুল, এই চারটে জিনিস আমার খুবই ফেভারিট। তো এই গল্প করতে করতে অনেক ফুল বা অনেক যে সাকলেন্সের গাছ, ইনডোর প্লান্টস, প্রচুর ইনডোর প্লান্টস, প্রচুর অর্কিড ছিল এখানটাতে, আর প্রচুর কেনা বেচা হচ্ছিলো। সবথেকে বড় কথা, আমার শিলিগুড়ির রুমে এত স্পেস নেই যে আমি এত গাছ ফাছ রাখবো। আর এখানকার অনেক গাছই আমার বাড়িতে আছে, আর যেগুলো ওই যে উইন্ডো প্ল্যান্টগুলো যেগুলো আছে ওগুলো আমার বাড়িতে আছে। আর দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। আর গোলাপের এই যে বাগানটা ভাই, এত সুন্দর ছিল, এত সুন্দর মানে এত সুন্দর ছিল। প্রচুর টাইপসের ক্যাকটাস ছিল, ঠিক আছে, আমি ক্যাকটাসের খুব একটা বড় ফ্যান না, কিন্তু ভালো লাগে দেখতে। তা আমি ইনডোর প্ল্যান্টসের মধ্যে আমার যে সাকলেন্সগুলো, তারপর স্নেক প্ল্যান্ট, ভ্যারাইটিস টাইপের স্নেক প্ল্যান্ট ছিল। আর তাছাড়া এখানে আদিবাসী তেলেরও অ্যাড দিয়ে দিয়েছিল। এখানে আদিবাসী তেলের এক একটা তেলের কৌটার দাম মোটামুটি সাড়ে আটশো নশো টাকা দাম। ভাই এত দাম দিয়ে আদিবাসী তেল মাখতে পারবো না, কারণ কি বাই চান্স যেটুকু চুল আছে সেটুকু উঠলে পরে তো মুশকিল ব্যাপার। তো এখানটাতে অনেক সার পাড়ের দোকান ছিল, আচারের দোকান ছিল। এই আচারের দোকান দেখে ভাই তো দারুণ, মানে দারুণ লাগে। তো এখানটাতে পুরো মেলাটাতে শুধু গাছে গাছ, আর স্ট্রবেরি গাছ ছিল, আম গাছ ছিল, লিচু গাছ ছিল, ডালিয়া ফুল ছিল, চন্দ্রমল্লিকা ছিল, তারপর ক্যালেন্ডুলা ছিল, জারবেরা ছিল, প্রচুর টাইপের প্রচুর টাইপ ফুল ছিল। ক্যাকটাসের যে এত সুন্দর সুন্দর ফুল হয় আমি সেদিনকার গিয়ে জানলাম। আর এখানকার এত সুন্দর পরিবেশ, আর পিঠাপুলিও কম ছিল না, এখানে পিঠাপুলির উৎসবের মধ্যে একটা স্টল ছিল। তারপরে রাত্রেবেলা আমরা চলে গেছিলাম মিও মোড়ে, আর মিও মোড়ে গিয়ে ভাই খাবো না এটা তো কোনোদিনও সম্ভবই না। নিয়ে নিলাম চকোলাভা কেক, কারণ কি সোমবার ছিল, বেশি কিছু খাওয়া যাবে না, তাই একটু চকোলাভা খাওয়ার সাথে সাথে আমাদের আজকে ডে আওয়ারটা কমপ্লিট হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share and subscribe. Thank you for watching.